প্রিয় দর্শক, আবু তোহা মোহাম্মদ আদনান বেঁচে আছে, মরে নাই। কোথায় ছিলেন? গিয়েছিলেন কারো কাছে, নাকি কেউ নিয়ে গেছে? তাতে আমার কি যায় আসে? আমি তো বেঁচে আছি। জানি গুম হবার সংখ্যা আমারও আছে, তারপরেও আজ আছি কাল নাই, এভাবেই বাঁচতে চাই। কিন্তু এভাবে কি আসলেই বাঁচা যায়? চৌধুরী আলম কি জানতো ইলিয়াস আলীর পর তার পালা? আদনান কি জানে তারপর কার পালা? একের পর এক হারিয়ে যাচ্ছে প্রাণ, আমরা শুনছি পরিমণির হত্যা আর ধর্ষণ চেষ্টার গান। আজ ইনি কাল তিনি, পরশু সে, তারপর কে? এভাবে গুনে গুনেই কি আমাদের দিন যাবে? না, এভাবে চলতে পারে না। কে, কারা, কেন, কিভাবে মানুষকে গুম করছে তা জানতেই আজকের পর্ব আপনাদের সাথে আছে আমি ইলিয়াস হুসাইন। bangladesh একটি মৃত্যুপুরীর নাম। এই মৃত্যুপুরীতে কে কেন কখন মরছে, কারা মারছে, কেনই বা মারা হচ্ছে, তাও অজানাই থেকে যায়। মৃত্যুর পর লাশটুকু ফিরে পাবার অধিকারও হারিয়েছে বালের স্বাধীন দেশের এই পরাধীন নাগরিকেরা। গুম এখন এই রাজ্যের নিয়মিত এবং খুবই স্বাভাবিক একটি ঘটনা। যে কেউ যে কোনো সময় গুম হয়ে যেতে পারে, এমন অনিশ্চয়তা মাথায় নিয়েই নিশ্চিন্তে এদেশের মানুষ ঘুমায়। সৌভাগ্যক্রমে কিছু গুমের ঘটনায় মানুষের লাশ অন্তত পাওয়া যায়। তেমনি গুমের একটি ঘটনা নারায়ণগঞ্জের সাত খুন। এরকম হাজারো মানুষকে লাশ বানিয়েছে র্যাব, পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীগুলো, যার বিচার আজও পর্যন্ত হয়নি। ব্যতিক্রম ছিল শুধু নারায়ণগঞ্জের ঘটনার ক্ষেত্রে। এই ঘটনায় গুমের শিকার মানুষগুলোর পরিবার কিছুটা হলেও বিচার অন্তত পেয়েছে। নারায়ণগঞ্জের সাতজনকে কেন কিভাবে গুম করা হয়েছিল সেটা এখন সবাই জানে। তবে আরেকটু ভেতরের খবর জানতে আমি নিজেই ঢাকা কেন্দ্রীয় কারাগারে গিয়েছিলাম লেফটেন্যান্ট কর্নেল তারেক সাইদের সাথে দেখা করতে,
আয়না তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তারপরে তাকে নিয়ে অস্ত্র উদ্ধারে গেছি, ওখানে যায় সে গোলাগুলি হয়েছে। খেয়াল করে দেখেন সবগুলি কিন্তু কাহিনী একরকম, আমরা কিন্তু স্পটে মেরে ফেলি না।
যিনি সাত খুনের ঘটনায় প্রধান অভিযুক্ত। দু হাজার চোদ্দ সালে জেলখানায় যেদিন তার সাথে আমার সাক্ষাৎ হয়েছিল, সেদিন তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ স্পর্শকাতর তথ্য দিয়েছিলেন, যা আমি গোপনীয়ভাবে রেকর্ড করেছিলাম। সেনাবাহিনীর সাবেক এই কর্মকর্তা নির্দ্বিধায় সাত খুনের ঘটনা কিভাবে ঘটানো হয়েছিল তার রোমহর্ষক বর্ণনা দিয়েছিলেন।
চব্বিশে অথবা তেইশে মার্চ টাইমটা ইয়াতে আছে, আমাদের ওই অধিনায়ক কনফারেন্স হয়, একটা মাসিক কনফারেন্স হয় অধিনায়কদের, সিওদের। ওখানে আমারে একটা তালিকা দিল, ওটার মধ্যে এরকম তিনজনের নাম, একটা হচ্ছে লক্ষ্মীপুরের জিশান, এখানে হচ্ছে নজরুল, আরেকটা কুমিল্লার জানি কার নাম দিছে, আরেকটা তিনটা নাম না, আরেকটা নাম মনে নেই আমার।
এটা এটা কিসের জন্য এই লিস্ট? ক্রস ফায়ারের জন্য।
এটা তো নজরুলের জায়গায় লেখা জি,
ওকে।
জি কিন্তু আমাদের কাছে অন্য সিম্বল আছে, জি অর্থ কি? যেদিনের ঘটনা তারপর দিন আইসা আমি আরে ধরছি, আমার সমস্ত অফিসারদেরকে নিয়ে বসছি, বসে লিস্ট নিয়ে ওপেন, এটা তো লুকেন লুকেন চাপড়, এটা তো হেডকোয়ার্টার আদেশ, ওপেন শোনাই দিলাম যে এরে ধরো, এরে ধরো, এরে ধরো।
র্যাবের সাবেক এই সিওর বক্তব্য অনুযায়ী র্যাবের প্রতি মাসে একটি মিটিং হয়। সেই মিটিংয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে তালিকা র্যাব হেডকোয়ার্টারে পাঠানো হয় সেগুলো সংশ্লিষ্ট ব্যাটালিয়নের সিওদের কাছে দেওয়া হয়। এরপর সুবিধামতো সুযোগ সময় অনুযায়ী তালিকাভুক্ত সেই ব্যক্তিকে খুন করা উক্ত ব্যাটালিয়নের জন্য সরকারি দায়িত্ব হয়ে দাঁড়ায়। তারেক সাইদের এই বক্তব্য সত্যি হলে র্যাবের প্রতিটি গুম খুনের জন্য স্বরাষ্ট্রমন্ত্রী ও প্রধানমন্ত্রী সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অনেকের বিচার হওয়া প্রয়োজন। শুধুমাত্র তারেক সাইদের বিচার হলেই গুম কখনোই বন্ধ হবে না। প্রিয় দর্শক, এভাবে আমাদের ট্যাক্সের টাকায় চলা একটা বাহিনী দিনের পর দিন আমাদেরকেই গুম করছে। এসব তো পুরাতন খবর। আজকে বিদেশি আরেকটি বাহিনীর গুমের খবর জানাবো। উনিশশো একাত্তর সালে bangladesh তথাকথিত স্বাধীন হলেও আসলে আমরা এখনও পরাধীন আছি। দাস দাসীদের মতো দাসত্বের শৃঙ্খলে আমরা আজও বন্দী, মাঝে মধ্যে মহাজন পাল্টায়। bangladesh উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত ব্রিটিশদের দাসত্বের জীবন শেষ করে হাত বদলায় পাকিস্তানের কাছে। এরপর চোখ পড়ে ভারতের। উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধের পর থেকেই bangladesh দখলের পরিকল্পনা করে ভারত, কারণ সেই যুদ্ধে ভারতকে পূর্ব পশ্চিম দুই পাকিস্তানের আক্রমণ সামাল দিতে হয়েছিল। এছাড়া ভারতের গোয়েন্দা ব্যর্থতাও সেই যুদ্ধের একটি দুর্বলতা হিসেবে চিহ্নিত করা হয়েছিল। গোয়েন্দা ব্যর্থতা কাটাতে উনিশশো আটষট্টি সালে ভারতের পূর্বের গোয়েন্দা সংস্থাটিকে ঢেলে সাজিয়ে নাম পাল্টে করা হয় রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং, সংক্ষেপে যাকে বলা হয় র। পূর্ব পাকিস্তানকে পশ্চিম পাকিস্তান থেকে আলাদা করতে সেই বছরই র bangladesh নামে একটি প্রজেক্ট হাতে নেয়, যে প্রজেক্টের মূল থিম ছিল ডিভাইড অ্যান্ড রোল। আর সেই প্রজেক্টেরই ফলাফল উনিশশো একাত্তর সালের কথিত মুক্তিযুদ্ধ আর আজকের ভারতের গিলে খাওয়া কথিত স্বাধীন bangladesh. রয়ের সেই প্রজেক্টের কাজ খুব বেশি কঠিন হয়নি, কারণ তাদেরকে সহায়তা করেছে তৎকালীন bangladesh এর কিছু ক্ষমতালোভী রাজনৈতিক নেতা। এই ক্ষেত্রে ভারতের সবচেয়ে পছন্দের লোক ছিলেন শেখ মুজিবুর রহমান। শেখ মুজিবের সাথে ভারতীয় গোয়েন্দা সংস্থার গোপন চক্রান্তের বিষয়টি পাকিস্তানি গোয়েন্দা সংস্থা ধরে ফেলার পর উনিশশো আটষট্টি সালে শেখ মুজিব ও তার পঁয়ত্রিশ সহযোগীর বিরুদ্ধে মামলা করে তাদেরকে গ্রেফতার করা হয়, যেটিকে আমরা আগরতলা ষড়যন্ত্র মামলা হিসেবে জানি, কিন্তু বাস্তবে সেটি কোনো ষড়যন্ত্র মামলা না। শেখ মুজিব আসলেই ভারতীয় গোয়েন্দা সংস্থার সাথে গোপন মিটিং করেছিলেন, যে বিষয়টি অশোক রায়নার ইনসাইড র বইয়ের তেষট্টি পৃষ্ঠায় তুলে ধরা হয়েছে। সে মামলার একজন অন্যতম আসামি ক্যাপ্টেন এ শওকত আলী দু হাজার এগারো সালে প্রকাশিত তার বইয়ে স্বীকার করেন শেখ মুজিব আসলেই ভারতের সাথে গোপন চক্রান্ত করেছিল, যা আবার গুরুত্ব সহকারে আগরতলা ষড়যন্ত্র মামলার উইকিপিডিয়াতেও সংযুক্ত করেছে কর্তৃপক্ষ।
এসব কারণে পূর্ব আর পশ্চিম পাকিস্তানের নেতাদের মধ্যে অবিশ্বাস বাড়তে শুরু করে। সেই সাথে ভৌগোলিক কারণে পশ্চিমাদের আমাদের প্রতি বৈষম্যের দৃষ্টি তো আগে থেকেই ছিল। পশ্চিম পাকিস্তানের দুঃশাসন থেকে বাঁচতে পূর্ব পাকিস্তানিদের স্বাধীনতা প্রয়োজন ছিল, এটা সত্য। কিন্তু ভারত আমাদেরকে সহায়তা করার জন্য নয়, বরং পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তানকে আলাদা করে তারপর আমাদেরকে শোষণ করতে চেয়েছিল, যে কাজটি এখন তারা করছে। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ মুক্তিযুদ্ধ শুরু হবার পর ইন্দিরা গান্ধী তাজউদ্দিন, ব্যারিস্টার আমিরুল এবং রেহমান সোবহানের সাথে প্রথম সাক্ষাৎ করেন চৌঠা এপ্রিল। ইন্দিরা গান্ধী সেদিনই মুক্তিযুদ্ধে ভারতের সর্বাত্মক সমর্থনের কথা বলেন। একদিকে তাজউদ্দিনদেরকে সহায়তার আশ্বাস দিলেও ইন্দিরা চেয়েছিলেন bangladesh স্বাধীন হলেও এই দেশটা যেন কখনোই কার্যকর রাষ্ট্র হতে না পারে সেটা নিশ্চিত করতে। যে কারণে ইন্দিরা তাজউদ্দিনকে সমর্থনের কথা বললেও পাশাপাশি তৎকালীন রয়ের প্রধান রমেশ্বর নাথ কাউকে দায়িত্ব দেন তাজউদ্দিনের বিপরীতে আরেকটি বাহিনী তৈরি করতে, যারা স্বাধীনতার পর ভারতের কথা মতো কাজ করবে। ইন্দিরার কথা অনুযায়ী শুরু হয় রয়ের মিশন। এরই মধ্যে দশই এপ্রিল মুজিবনগর সরকার গঠনকে কেন্দ্র করে তাজউদ্দিন ও শেখ মুজিবের ভাগ্নে শেখ মনির মধ্যে চরম দ্বন্দ্ব দেখা দেয়। মুজিবনগর সরকারে কোনো পদে রাখা হয়নি বলে শেখ মনি, তোফায়েল সহ আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতা বিদ্রোহী হয়ে মুজিবনগর সরকারকে প্রত্যাখ্যান করে এবং পুরো মুক্তিযুদ্ধের সময়টা শেখ মনি, তোফায়েলরা কখনোই মুজিবনগর সরকারকে স্বীকৃতি দেয়নি। যদিও সেই আওয়ামী লীগই আজ মুজিবনগর দিবস পালন করে। যা হোক, তাজউদ্দিন ও মনি গ্রুপের মধ্যে দ্বন্দ্ব শুরু হলে সেটাকে লুফে নেয় র। ভারত একদিকে মুজিবনগর সরকারকে সমর্থন দেয়, অন্যদিকে শেখ মনির পক্ষে থাকা তোফায়েল, আব্দুর রাজ্জাক, সিরাজুল আলম খান সহ বেশ কয়েকজন নেতাকে ডেকে নিয়ে মুক্তিযোদ্ধাদের প্রতিপক্ষ আরেকটি বাহিনী তৈরি করেন, যার নাম দেয়া হয় বিএলএফ বা bangladesh লিবারেশন ফ্রন্ট, পরবর্তীতে যেটাকে মুজিব বাহিনী বলা হতো। শেখ মনির নেতৃত্বে এই বাহিনীকে দেরাদুনে নিয়ে সামরিক প্রশিক্ষণেরও ব্যবস্থা করে ভারত। এভাবেই ভারতের কারসাজিতে দেশ স্বাধীন হবার আগেই দুটি দলে বিভক্ত করে দেওয়া হয় bangladesh এর রাজনীতিকে। পুরো মুক্তিযুদ্ধের নয় মাস ধরে চলেছে মুজিব বাহিনী ও মুক্তি বাহিনীর মধ্যে দ্বন্দ্ব। মুজিব বাহিনীর সাথে মুক্তি বাহিনীর বিরোধ কতটা প্রকট ছিল তার বর্ণনা ইতিহাস থেকে একটু জেনে আসা যাক। মূলধারা একাত্তর বইয়ের একশো উনিশ নম্বর পাতায় বলা হয়েছে, মুক্তিযুদ্ধ চলাকালীন অক্টোবরের মাঝামাঝিতে মুজিব বাহিনী তাজের বিরুদ্ধে চরম বেপরোয়া হয়ে ওঠে। মূলধারা একাত্তর বইয়ের একশো বিশ নম্বর পাতায় একটি স্পর্শকাতর তথ্য দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে মুজিব বাহিনীর এক সদস্য অস্ত্রসহ তৎকালীন অস্থায়ী সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দিনের কার্যালয়ে যান। সেখানে গিয়ে তিনি জানান শেখ মনিরা তাজউদ্দিনকে খুন করার পরিকল্পনা করেছে এবং সেই খুনের দায়িত্ব জনৈক সেই ব্যক্তির হাতেই দেয়া হয়েছে। কিন্তু বিবেকের তাড়নায় তিনি তাজউদ্দিনকে খুন না করে তার আগেই বিষয়টি তাকে জানাতে এসেছেন।
মূলধারা একাত্তর বইয়ের একশো বিশ পাতার শেষ দুই লাইনের সাথে একশো একুশ পাতার প্রথম দুই লাইন যোগ করলে দেখা যায় মুজিব বাহিনী ছিল মূলত রয়ের নিয়ন্ত্রিত একটি বাহিনী। মুক্তিযোদ্ধারা যেন কোনোভাবেই ভারতের সহায়তা ছাড়া দেশ স্বাধীন করতে না পারে সেজন্য র মুক্তি বাহিনী ও মুজিব বাহিনীর মধ্যে একটি কোন্দল জিইয়ে রাখে। একশো পঁচিশ নম্বর পাতায় বলা হয়েছে, রয়ের মদদে মুজিব বাহিনীর মুক্তিযুদ্ধ বিরোধী কর্মকাণ্ড থেকে বাঁচতে সৈয়দ নজরুল ইসলাম ও তাজউদ্দিন দিল্লিতে ইন্দিরা গান্ধীর সাথে দেখা করতে যান। ইন্দিরা বিষয়টি জানার পর মীমাংসা করার আশ্বাস দিয়ে ডিপি ধরকে দায়িত্ব দেন। বইয়ের একশো ছাব্বিশ পাতায় বলা হয়েছে, মুক্তিযোদ্ধা ও মুজিব বাহিনীর কোন্দল মেটাতে মেজর জেনারেল বিএন সরকার একটি মিটিং কল করেন। সেই মিটিংয়ে মুক্তিযোদ্ধাদের পক্ষে জেনারেল ওসমানী ও তাজউদ্দিন আহমেদ উপস্থিত থাকলেও শেখ মনির মুজিব বাহিনীর পক্ষ থেকে সেখানে কেউই যাননি। আসলে এ সবই ছিল ভারতের নাটক। ভারত দুই পক্ষকেই দুইভাবে দুই গ্রুপের বিরুদ্ধে খেপিয়ে তুলেছিল। কেন মুক্তিবাহিনীর বিরুদ্ধে আরেকটা বাহিনী অর্থাৎ মুজিব বাহিনী তৈরি করা হয়েছিল সেটা পরিষ্কার হয় একাত্তরের সেপ্টেম্বর মাসে। মুজিব বাহিনীর অত্যাচারে প্রবাসী সরকার বাধ্য হয় ভারতের সাথে একটি চুক্তি করতে। সাত দফা মৈত্রী চুক্তির ভয়ঙ্কর সেই ধারাগুলো হচ্ছে, যারা মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশ নিয়েছে তাদেরকে শুধু প্রশাসনিক পদে রাখা হবে, বাকি বাঙালি কর্মকর্তাদের চাকরিচ্যুত করে শূন্য পদে ভারতীয় নাগরিকেরা প্রশাসনিক দায়িত্ব নেবে। bangladesh স্বাধীন হলেও প্রয়োজনীয় সংখ্যক ভারতীয় সৈন্য bangladesh এ অবস্থান করবে, তবে কতদিন তারা এই দেশে থাকবে তার সুনির্দিষ্ট কোনো সময়সীমা বেঁধে দেওয়া হয়নি চুক্তিতে। চুক্তির তিন নম্বর দফায় বলা হয়েছে, bangladesh এ নিজস্ব কোনো সেনাবাহিনী থাকবে না। এরপরের চুক্তিতে বলা হয়েছে, অভ্যন্তরীণ আইনশৃঙ্খলা বজায় রাখতে মুক্তিবাহিনীকে কেন্দ্র করে একটি প্যারামিলিশিয়া বাহিনী গঠন করা হবে, অর্থাৎ পরবর্তীতে যেই রক্ষী বাহিনী গঠন করা হয়েছিল সেটি ভারতের পরামর্শেই। চুক্তির পাঁচ নম্বর দফায় বলা হয়েছে, যুদ্ধে পরবর্তী দিনগুলোতে মুক্তিবাহিনীর অধিনায়কত্ব করবেন ভারতীয় সেনাপ্রধান, আর মুক্তিবাহিনী ভারতীয় সেনাবাহিনীর অধীনে যুদ্ধ করবে। চুক্তির শেষের দুইটি দফা যথাক্রমে ঠিক এরকম: দুদেশের বাণিজ্যিক সম্পর্ক হবে খোলা বাজার কেন্দ্রিক। বিদেশি কোনো রাষ্ট্রের সাথে bangladesh কখনোই সরাসরি যোগাযোগ করতে পারবে না। সেক্ষেত্রে ভারতের সাথে পরামর্শ করে bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয় সব বিষয়ে সিদ্ধান্ত নেবে। প্রিয় দর্শক, কেন বিজয় দিবসে মুক্তিযোদ্ধাদেরকে রাখা হয়নি? কেন মুক্তিযুদ্ধে দুটি আলাদা বাহিনী তৈরি করে আমাদের মধ্যে বিভক্তির প্রাচীর তৈরি করা হয়েছিল, তার উত্তর মিলতে শুরু করে ষোলোই ডিসেম্বরের পর থেকে। মুক্তিযুদ্ধ শেষ, বাঙালি লুঙ্গি মাথায় তুলে দৌড় দিয়ে ভাবল তারা সব মুক্ত হয়েছে। ওদিকে মুক্তি পেয়েছে শেখ মুজিবও, পাকিস্তানি বাহিনীও চলে গিয়েছে, কিন্তু পনেরোই এপ্রিল পর্যন্ত ভারত গুম, খুন, লুটপাট সবই করেছে শেখ মুজিবের bangladesh এ।
একদিকে লুটপাট, অন্যদিকে সুচতুরভাবে গুজব ছড়িয়ে মুক্তিযুদ্ধ নিয়ে গাঁজাখুরি সব গল্প ছড়িয়ে গেছে ভারতীয় বাহিনী। সবচেয়ে বড় গুজব বুদ্ধিজীবী হত্যাকাণ্ড। একটু চিন্তা করলেই দেখা যাবে চোদ্দই ডিসেম্বর যে দিনটাকে আমরা বুদ্ধিজীবী হত্যাকাণ্ড দিবস হিসাবে পালন করি, সেটা কত বড় ডাহা জালিয়াতি। উনিশশো একাত্তর সালের দশই ডিসেম্বরের মধ্যেই বাংলাদেশের বেশিরভাগ অঞ্চল এরই মধ্যে মুক্ত হয়ে গিয়েছিল। পাকিস্তানি বাহিনী তখন আত্মসমর্পণের প্রস্তুতি নিচ্ছিল। সেই সময় তাদের পক্ষে বেছে বেছে বুদ্ধিজীবীদের ধরে আনা সম্ভব ছিল না, যে কারণে এটা পরিষ্কার পাকিস্তান নয়, ভারতই বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত। কারণ বুদ্ধিজীবী দিবসে যাদেরকে হত্যা করা হয়েছে তাদের সবাইকে বাড়ি থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, অর্থাৎ এদের কেউই মুক্তিযুদ্ধে অংশ নেয়নি। তাহলে পাকিস্তান কেন তাদেরকে হত্যা করবে? অনেকে বলে থাকেন বাংলাদেশকে মেধাশূন্য করতে পাকিস্তান বুদ্ধিজীবীদের ধরে ধরে হত্যা করেছে। তাহলে প্রশ্ন হলো, শেখ মুজিবকে কেন ছেড়ে দেওয়া হয়েছিল? এটা ঠিক মেধাশূন্য করতে বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছে, তবে সেটা পাকিস্তান নয়, ভারত করেছে, যা জহির রায়হানের হত্যাকাণ্ডের মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে। জহির রায়হান উনিশশো বাহাত্তর সালের ত্রিশে জানুয়ারি গুম হন। তখন বাংলাদেশে পাকিস্তানি বাহিনীর একজনও ছিলেন না। উইকিপিডিয়ার তথ্য বলছে জহির রায়হান ছিলেন একজন বাংলাদেশি ঔপন্যাসিক, লেখক, চলচ্চিত্র নির্মাতা। তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় নির্মিত তার ডকুমেন্টারি স্টপ জেনোসাইডের জন্য বিখ্যাত। এই ডকুমেন্টারিটি কাল হয়ে দাঁড়িয়েছিল জহির রায়হানের জন্যে। এই ডকুমেন্টারিতে ভারতের বিভিন্ন লুটপাটের বিষয়গুলো তিনি তুলে ধরছিলেন, যে কারণেই ভারত তাকে বাঁচতে দেয়নি। যুদ্ধের পর পাকিস্তানের সৈন্যদের ফেলে যাওয়া অস্ত্র, গোলাবারুদ, কামান, সেনা সরঞ্জাম, মিল কারখানার দামি যন্ত্রপাতি সহ বিদেশ থেকে আসা ত্রাণ সামগ্রী লুটপাট করছিল ভারতীয় সেনারা। আর সেই সবের তথ্যচিত্র জহির রায়হান তার ডকুমেন্টারিতে তুলে আনার কারণেই ভারতীয় বাহিনী তাকে গুম করে নিয়ে যায়।
তারা লোকজনদেরকে বাধ্য করত বাড়িটার জিনিসপত্র লুট করতে। এরপর তারা মুভি ক্যামেরা দিয়ে এসব লুটেরাদের শুটিং করত।
উনিশশো বাহাত্তর সালের ত্রিশে জানুয়ারি বাসা থেকে বের হবার পর জহির রায়হান আর বাসায় ফিরে আসেননি। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবের কাছে জহির রায়হানের বোন সন্ধান চাইতে গেলে শেখ মুজিব তাকে বলেন, এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করো না, তাহলে নিজেও গুম হয়ে যাবা। যা কিনা সেই সময়ের পত্রিকায় ছাপা হলে ক্ষোভে ফেটে পড়েন দেশের সাধারণ মানুষ। প্রিয় দর্শক, শেখ মুজিবের বাংলাদেশে জহির রায়হানকে দিয়ে গুমের সূচনা করেছিল ভারত। আর এখন হাসিনার সময় পুরো বাংলাদেশটাই তো একটা গুমের রাজ্য। আগে ভারত এসে গুম করে নিয়ে যেত, এখন নিজেরাই গুম করে ভারতে নিয়ে দিয়ে আসে বাংলাদেশের নজিরবিহীন বেনজির বাহিনী।
দেশ স্বাধীনের পরও নিজেদের মধ্যে কোন্দল থামেনি। একদিকে মুজিব সরকারের চরম লুটপাট, গুম, খুন চলেছে, অন্যদিকে ভারতীয় বাহিনী চালিয়েছে নির্বিঘ্নে তাদের অপারেশন। ক্ষমতায় টিকে থাকতে শেখ মুজিবও বাধ্য হয়ে ভারতকে যা ইচ্ছে তাই করবার সুযোগ দিয়েছিল। অন্যদিকে যারাই ভারতের বিরুদ্ধে কথা বলেছে তাদেরকেই নানান ধরনের বিপদে ফেলা হয়েছিল। bangladesh স্বাধীন হবার পর প্রথম ভারতীয় লুটপাটের বিরুদ্ধে যিনি কথা বলেছিলেন তার নাম মেজর মোহাম্মদ আব্দুল জলিল, যাকে আমরা মেজর জলিল হিসেবেই চিনি। উনিশশো বাহাত্তর সালের পনেরোই এপ্রিল পর্যন্ত bangladesh এর পুরো প্রশাসনিক ক্ষমতা, এমনকি সেনাবাহিনীর নেতৃত্বেরও পুরো নিয়ন্ত্রণ করেছে ভারত। বিহারিদের বাড়িঘর লুটপাট, ধর্ষণ, এটা তো তাদের দায়িত্বই মনে করা হতো। এছাড়া পাকিস্তানি সেনাবাহিনীর ফেলে যাওয়া অস্ত্র, গোলাবারুদ, ট্যাঙ্ক, কামান, সামরিক সরঞ্জাম ও পূর্ব পাকিস্তানের মিল, কলকারখানার মূল্যবান যন্ত্রপাতি সহ বিদেশ থেকে আনা ত্রাণ সামগ্রী পর্যন্ত লুটপাট করেছিল ভারতীয়রা। ভারতের সেই সময়ের সর্বোচ্চ সেনা কর্মকর্তা জগজিৎ সিং অরোরা লুটপাটের বিষয়টি স্বীকার করলেও তিনি ভারতের পক্ষেই হাস্যকর যুক্তি দেখিয়েছেন।
Our troops looting the civilian property. Few incidents that came to my notice or the notice of my officers there, that we felt that leaving heavy weapons behind.
Khulna সাতক্ষীরার বিস্তৃত সীমান্ত এলাকা দিয়ে ভারতীয়দের লুটপাটে বাধা দেবার কারণে মেজর জলিলের বিরুদ্ধে কোর্ট মার্শাল দেওয়া হয়। যদিও জেনারেল ওসমানী ও জিয়াউর রহমানদের হস্তক্ষেপে সে যাত্রায় বেঁচে যায় মেজর জলিল। মেজর জলিল তার অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা বইয়ের ছেষট্টি সাতষট্টি নম্বর পৃষ্ঠায় গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছেন, যেখানে তিনি লিখেছেন, আমার স্বাদের স্বাধীন বাংলায় আমি হলাম প্রথম রাজবন্দী। ত্রিশে ডিসেম্বর সকাল দশটা সাড়ে দশটায় আক্রমণকারী বাহিনীর হাতে বন্দী হয়ে bangladesh এর স্বাধীনতার আসল স্বরূপ দেখলাম। ভারতীয় সেনাবাহিনীর মদদে bangladesh স্বাধীন করার অর্থ এবং তাৎপর্য বুঝে উঠতে আমার এক মিনিটও বিলম্ব হয়নি। কিন্তু যুদ্ধ করে দেশ স্বাধীন করা এই সাহসী যোদ্ধাকে শেষ পর্যন্ত দেশের মাটিতে থাকতে পর্যন্ত দেওয়া হয়নি। মাত্র সাতচল্লিশ বছর বয়সে মুক্তিযুদ্ধের নয় নম্বর সেক্টরের এই অধিনায়ক দুর্ভাগ্যক্রমে পাকিস্তানের ইসলামাবাদে অনেকটা নিভৃতে মৃত্যুবরণ করেন। দেশপ্রেমিক সেনাবাহিনীর অনেকেই তখন এসবের বিরুদ্ধে প্রতিবাদ করতে চেয়েছিল, কিন্তু তাদেরকে নানাভাবে কোণঠাসা করে রাখা হতো। ভারতীয় বাহিনীর লুটপাট এবং মুজিব সরকারের লুটপাটে যেন কেউ মুখ খুলতে না পারে সেজন্যে সেনাবাহিনীর বিরুদ্ধে গড়ে তোলা হয়েছিল প্যারামিলিটারি ফোর্স, রক্ষী বাহিনী। পৃথিবীর ইতিহাসে স্বাধীন কোনো দেশে সেনাবাহিনীর বিপরীতে এ ধরনের বাহিনী একেবারেই বিরল। এসব লুটপাটের বিরুদ্ধে প্রতিবাদ করায় মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল ওসমানী সহ তাজউদ্দিনদেরকে প্রথমে এমপি মন্ত্রী করা হলেও পরে বাদ দিয়ে দেওয়া হয়েছিল।
দিল্লির দাসত্ব মেনে নেওয়ার জন্য করাচির বিরুদ্ধে যুদ্ধ করেনি বলা মরহুম আব্দুল হামিদ খান ভাসানীকে পর্যন্ত গৃহবন্দী করেছিল শেখ মুজিব। অবশ্য দেশপ্রেমিক সেনাবাহিনীকে ধ্বংস করে দেশের বিরুদ্ধে কাজ করার সুযোগ বাকশালী শেখ মুজিবকে খুব বেশি দিন দেয়নি সেনাবাহিনী। মাঝে জিয়াউর রহমান, খালেদা জিয়াদের বাংলাদেশে ভারত তেমন সুবিধা করতে না পারলেও দু হাজার আট সালে পুরাতন বন্ধু মুজিব কন্যাকে বসিয়ে আবারও শুরু হয় বাংলাদেশকে ভারতের করদরাজ্য বানানোর অভিযান। যে সেনাবাহিনী ভারত ও শেখ মুজিবের বাকশালের বিরুদ্ধে বাধা হয়ে দাঁড়িয়েছিল, এবার প্রথমেই সেই রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। হাসিনাকে ক্ষমতায় বসানোর দেড় মাসের মাথায় প্রথমেই কথিত বিডিআর বিদ্রোহের নামে সেনাবাহিনীকে ধ্বংস করে দেওয়া হয়। সেদিনই হাসিনা সরকারের শেষ দিন হতে পারত, কিন্তু ভারতীয় সেনাপ্রধান বাংলাদেশে হামলার হুমকি দিলে বাংলাদেশ সেনাবাহিনী চুপ থাকতে বাধ্য হয়। বিডিআর হত্যাকাণ্ডের দিন যারা হাসিনার বিরুদ্ধে কথা বলেছিলেন তাদেরকেও ধীরে ধীরে গুম, খুন আর চাকরিচ্যুত করা হয়েছিল। এরপর আর সেনাবাহিনী উঠে দাঁড়াতে পারেনি। এখন যে সেনাবাহিনী আছে তারা শুধু রাস্তার কন্ট্রাক্টর আর ভোটচোরদের পাহারাদার। ভারতীয় অভিযানের পরের ধাপ শুরু হয় জামাত ইসলামী নেতাদেরকে হত্যাকাণ্ডের মাধ্যমে। জামাত ইসলামী কেন স্বাধীনতার বিরুদ্ধে রাজনৈতিক অবস্থান নিয়েছিল সেটা এখন দিনের মতো পরিষ্কার হয়ে উঠেছে। একাধারে স্বাধীনতা বিরোধী এবং কট্টর ভারতের বিরোধিতা করবার কারণেই জামায়াতকে ভারতের টার্গেটে পরিণত করা হয়। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর মামলার সাক্ষী সুখরঞ্জন বালীকে আদালতের সামনে থেকে ভারতে তুলে নিয়ে যাওয়ার মধ্য দিয়ে প্রমাণ হয় কথিত যুদ্ধাপরাধের বিচার ভারতের প্রেসক্রিপশনেই সংগঠিত হয়েছে।
এই মাহফিলের পর আবার আপনাদের সামনে কথা বলতে পারবো এর কোনো গ্যারান্টি নাই। এই পৃথিবীতে বাংলাদেশের সবচাইতে বড় দুশমন ভারত।
জামায়াতকে পঙ্গু করে দেওয়ার পর শুরু হয় বিএনপি ধ্বংসের নীল নকশা। চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তারেক রহমান সহ বিএনপির যারা দেশপ্রেমিক ভারত বিরোধী তাদেরকে সব বেছে বেছে শেষ করে দেওয়া হয়, যার শুরুটা হয়েছিল ইলিয়াস আলীকে দিয়ে। ইলিয়াস আলীকে ভারত কেন গুম করেছিল সেটা বোঝার জন্য তার কয়েকটা বক্তব্য শুনলেই চলবে।
India to Bangladesh, Bangladesh to India, এই যে ট্রানজিট বাংলাদেশের উপর দিয়ে যদি এই রাস্তাটা তৈরি হয়ে যায়, তাহলে পার্মানেন্টলি চিরস্থায়ীভাবে বাংলাদেশ তাদের দাসত্বের শৃঙ্খলে বন্দী হয়ে গেল।
বিএনপির সবচাইতে কট্টর ভারত বিরোধী এই নেতা বাংলাদেশের উপর দিয়ে ট্রানজিটের নামে বাংলাদেশকে দখলের যে পায়তারা করা হয়েছে সেটার ঘোর বিরোধী ছিলেন।
ভারত এরকম বলেছিল ইয়ে এই ফারাক্কা বাঁধ যখন হয় তখন সে সময় বলেছিল যে আমরা বিবেচনা করব, হয় নাই, কিন্তু ফারাক্কা বাঁধ হয়েছে।
ইলিয়াস আলীর গুমের রেশ কাটতে না কাটতেই গুম করা হয় বিএনপির আরেক নেতা সালাউদ্দিন আহমেদকে। তাকেও ভারতে পাওয়া যাবার বিষয়টি প্রমাণ করে ভারতীয় গোয়েন্দা সংস্থাই তাকে গুম করেছিল।
দিল্লির একটা তাবেদার রাষ্ট্র বাংলাদেশে কায়েম করবার জন্য, আমাদেরকে পরাধীন জাতিতে পরিণত করবার জন্য।
শুধু রাজনীতিবিদ নয়, ভারতের বিরুদ্ধে কথা বলার অপরাধে গুম করা হয় সাংবাদিক গবেষক ফরহাদ মাজহারকে। ভারতীয় গোয়েন্দা সংস্থা তাকে সীমান্ত পার করে নিয়ে যাওয়ার ঠিক আগ মুহূর্তে বেনাপোল সীমান্তের কাছাকাছি জায়গা থেকে র্যাব তাকে উদ্ধার করে। ভারত বিরোধিতার আরেক ভুক্তভোগীর নাম সাংবাদিক মাহমুদুর রহমান।
দিল্লি আর হাসিনা, আমার দেশের জন্য আমি জীবন দেব, ঠিক আছে, ইসলামের জন্য জীবন দেব।
নানাভাবে নির্যাতনের পর ভারতের এদেশীয় প্রোডাক্ট আওয়ামী সন্ত্রাসী বাহিনী দিয়ে তাকে খুন করে ফেলার পরিকল্পনা করা হয়, যদিও সে যাত্রায় আল্লাহ তাকে রক্ষা করেন। সবশেষে এবার জানা যাক আবু তোহা মোহাম্মদ আদনানকে কেন গুম করা হয়েছিল।
আজকেও যদি আপনি এমন ইসলাম ফলো করেন যে ইসলামটা সত্যিকার অর্থে কোরআন এবং সুন্নায় আছে, তাহলে আপনার দিকে নজরদারি বাড়ানো হবে, আপনার সেলফোন ট্যাপ করা হবে, আপনার উপর আরো বেশি গোয়েন্দা সংস্থা সক্রিয় থাকবে।
মাত্র কয়েকদিন আগে নিজেই নিজের বক্তব্যে বলেছিলেন যে কোনো সময় গুম হয়ে যেতে পারেন তিনিও। অবশেষে সেটাই সত্যি হলো।
এই কথা যদি রয়ের খবর আছে, আমাকে আর খুঁজে পাবেন না, কারণ দেশটা চালায় র, দেশটা আমাদের দেশের গভর্নমেন্ট চালায় না, দেশটা অন্য জায়গা থেকে নিয়ন্ত্রিত হয়, একটা রেজলিউশনও পাস হয় না এখানে, সবকিছু বাইরে থেকে নিয়ন্ত্রিত হয়।
যদিও ফেস the পিপলের একটি পোস্টে আদনানের সবশেষ অবস্থান ডিজিএফআইয়ের হেড অফিসে দাবি করার একদিন পরেই তাকে ছেড়ে দেওয়া হয়। তারপরে সান্ত্বনা বাবা মা সন্তানের কাছে ফিরে এসেছে আবু তোহা মোহাম্মদ আদনান। কিন্তু এরকম হাজারো বাবা মা, স্ত্রী, সন্তান আজও অপেক্ষায় তাদের আপনজনের। প্রিয় দর্শক, একদা আমরা পরাধীন ছিলাম, কিন্তু মুখে ভাত ছিল, পরনে কাপড় ছিল, ধর্ষিত হয়নি আমার বোন, ছিল না হত্যা, হয়নি খুন। তারপরও স্বাধীনতা চেয়েছি, কারণ ছিল না ভোটের অধিকার, কথা বলার স্বাধীনতা। কিন্তু আজ কি পেটে ভাত নাই, ভোট নাই, কথা বলার স্বাধীনতা নাই, ধর্ষণের বিচার নাই, আওয়ামী লীগ না করলে তার চাকরি পাওয়ার সুযোগ নাই। তারপরও এই দেশটাই নাকি কারো কাছে সিঙ্গাপুর। কেউ ভাত খায় ছয় বেলা, কারো পেটে ভাত নাই, নুন আনতে ফুরায় পান্তা, এর নামই নাকি স্বাধীনতা। এমন স্বাধীনতা আমরা চাইনি। পাকিস্তান থেকে আলাদা হয়েছে ভারতের কাছে বন্দী হয়ে থাকবার জন্য নয়। তাই চলুন সবাই প্রস্তুতি নিন, যুদ্ধ হবে আরেকবার। আল্লাহ হাফেজ।